হরে কৃষ্ণা, রাধা রাধা বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে আপনারা বাড়িতে কিভাবে দোল উৎসব পালন করবেন, যে সামনে আসছে দোল পূর্ণিমা, আপনারা কোন দিন পালন করবেন। দেখুন, যেগুলো রয়েছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এই সমস্ত দেশে তো পালিত হবে তেরোই মার্চ। আর আমাদের এইদিকে অর্থাৎ ভারত, বাংলাদেশে, পশ্চিমবঙ্গে এখানে পালিত হবে কিন্তু চোদ্দোই মার্চ, অর্থাৎ শুক্রবার। আপনারা শুক্রবার পালন করবেন এই দোল উৎসব। আর এই দোল উৎসব কোথা থেকে এলো বন্ধুরা দেখুন, অর্থাৎ যে হোলি বলা হয় এটা কোথা থেকে এসছে, এইসব বিষয়গুলো নিয়ে আপনাদের আজকে বলবো। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা যারা বৃন্দাবনে আসতে চান, আর এখন বৃন্দাবনে এত ভিড়, আপনাদের দেখিয়েছি আমি কালকের ভিডিও যে এত ভিড়, এত বাইরে দোল খেলছে সবাই। আপনারা দেখেন আমাকেই তো অনেকে আমাদের দিকেই মানে গায়ের দিকে দোল ছুড়ে দিচ্ছে। এখন তো শুরু হয়ে গেছে বৃন্দাবনে, অনেকদিন থেকে চলছে। তো আমরা অনেকদিন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, তখন আমরা এমন সময় এসেছি ভালো, এখন এত সুন্দর উৎসব চলছে। আপনাদের আরও দেখাবো বৃন্দাবনের বিভিন্ন বিভিন্ন মন্দিরের সুন্দর সুন্দর ভিডিও। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখানে আমাদের থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে, এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে কিন্তু দর্শন করানো হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখুন বন্ধুরা, এই যে দোল উৎসব এটা প্রথম শুরু হয়েছিল বৃন্দাবনে যে ব্রজ গোপিকারা রয়েছেন, এনারা কি করেছিলেন রাধা কৃষ্ণের জন্য বিভিন্ন ফুল থেকে, বিভিন্ন মানে পাতা থেকে বিভিন্ন ধরনের কালার, অর্থাৎ যে এখনকার দেখবেন বিভিন্ন ধরনের যে হয় গোলাপি কালারের যে আবির আমরা দেখি, অর্থাৎ এখনকার কি হয় অনেক সময় কেমিক্যাল দেওয়া থাকে, কিন্তু সেই সময় ব্রজ গোপিকারা যে করেছিলেন ফুল থেকে, সেখানে কিন্তু কোনো কেমিক্যাল বা কিছু ছিল না। সেখানে সমস্ত মানে সম্পূর্ণ ভেষজ, অর্থাৎ ফুলের যে পাপড়ি থেকে তার বাড়িতে নিজেরাই তৈরি করতেন বিভিন্ন ধরনের হলুদ কালারের আবির বা গোলাপি কালারের, সবুজ কালার, বিভিন্ন ধরনের কালারিং, অর্থাৎ রং বেরঙের আবির তৈরি করতেন বাড়িতে নিজেরা এবং রাধা কৃষ্ণকে অর্পণ করতেন, রাধা কৃষ্ণের চরণে অর্পণ করতেন এবং রাধা কৃষ্ণের সমস্ত মানে মুখমণ্ডলী ভগবানকে তারা অর্পণ করতেন। সে থেকে কিন্তু আজও পর্যন্ত চলে আসছে এই আবির। কিন্তু অনেকেই কি করে দেখুন বন্ধুরা, এমনি যারা আমাদের অনেকে সংসারী মানুষ যারা রয়েছে বাস্তবে, তারা কিন্তু কি করে এই আবির কিন্তু বড়দের চরণে দেয়। কিন্তু দেখুন বড়দের চরণে এটা দেওয়া ঠিক নয়। বড়দের আপনারা চরণে না দিয়ে বড়দের এই কপালে অর্থাৎ ললাটে দিতে পারেন, আর মুখমণ্ডলে আবির দিতে পারেন বড়দেরকে। আর ভগবানের যেহেতু আপনারা মানে চরণে অর্পণ করছেন, তো বড়দেরকে চরণে অর্পণ করবেন না, বড়দের মুখমণ্ডলে দেবেন, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। আর যেহেতু বন্ধুরা সেদিনে পড়েছে দোল পূর্ণিমা, তো আপনারা কি করবেন, দোল পূর্ণিমায় এমনি উপবাস রয়েছে সারাদিন, কারণ সন্ধ্যে পর্যন্ত অর্থাৎ চন্দ্র উদয় পর্যন্ত আমরা যেহেতু উপবাস করছি, আর তারপরে চন্দ্র উদয়ের পরে অভিষেক হবে, গৌরাঙ্গ মহাপ্রভু অভিষেক আপনারা দর্শন করবেন। নিকটস্থ যে ইস্কন মন্দির রয়েছে আপনারা সেখান থেকে অভিষেক দর্শন করে তারপর আপনারা প্রসাদ চরণামৃত নিয়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। কেউ ফল দুধ এসব মানে নিতে পারেন। তারপর অনুকল্প প্রসাদ অর্থাৎ আমরা একাদশী দিয়ে প্রসাদ পাই, সে আপনারা অনুকল্প প্রসাদ নেবেন। আর পরের দিন অর্থাৎ সূর্য উদয়ের পর থেকে সকাল নটার মধ্যে পালন করবেন জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে। তো দেখুন এই হোলিকা অর্থাৎ হোলি যেটা এসছে কোথা থেকে এসছে? হোলিকা থেকে। তো হোলিকাকে অ্যাকচুয়ালি আমরা জানি যে দেখুন হোলিকা হলো কি, আমরা জানি যে ভগবানের যে সবথেকে প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজ রয়েছেন। তো প্রহ্লাদের পিতা ছিলেন কে? হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু কি করতেন? তিনি ছিলেন কৃষ্ণ বিরোধী, অর্থাৎ তিনি কৃষ্ণ, তিনি ভাবতেন তিনি নিজেই ভগবান এবং প্রহ্লাদকে সবসময় বলতেন যে যেন হিরণ্য মানে তার বাবাকে যেন প্রহ্লাদ মনে করে ভগবান। কিন্তু প্রহ্লাদ এত ভগবানের কৃষ্ণের এত বড় ভক্ত ছিলেন, তিনি কি করতেন? তিনি সবসময় ভগবানকে স্মরণ করতেন। তো এত পরীক্ষা দেখুন ভগবানের যারা বড় বড় ভক্ত রয়েছে তাদের কিন্তু অনেক পরীক্ষা দিতে হয়। তো প্রহ্লাদের ক্ষেত্রেও তাই হয়েছে। হিরণ্যকশিপু বারবার যেহেতু প্রহ্লাদ মহারাজ যেহেতু ভগবানকে এত স্মরণ করতেন সেজন্য হিরণ্যকশিপু কী করতেন? বারবার প্রহ্লাদকে বিপদে ফেলেছেন, অর্থাৎ অনেক সময় তাকে মারার চেষ্টা করেছেন, অর্থাৎ ছাদের থেকে মানে অর্থাৎ সেই পাহাড় থেকে উপর পাহাড়ের উপর থেকে ফেলে দেওয়ার চেষ্টা বা বিভিন্ন ধরনের সর্পের মুখে দিয়ে দেওয়া বা অনেক অনেক, কিন্তু ভগবান সবসময় রক্ষা করে। অনেকে ভাবে যে ভগবানের বড় বড় ভক্ত রয়েছে তারা অনেক কষ্টে থাকে, দুঃখ পায়, কিন্তু এরকমটা নয় বন্ধুরা। অনেকে দেখুন ভগবানের যারা বড় ভক্ত রয়েছেন ভগবান কিন্তু পরীক্ষা নেন, কিন্তু ভগবান কিন্তু তাদেরকে ঠিক রক্ষা করেন তার নিজের ভক্তদেরকে। তো এরকম প্রহ্লাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। তো হিরণ্যকশিপু যখন ভাবলেন যে প্রহ্লাদকে কোনো মতেই কিছুভাবেই তাকে ভগবানের যে এত নাম করছেন সেখান থেকে তাকে বিরত করা যাচ্ছে না, তখন তিনি ভাবলেন যে তার বোন রয়েছে হোলিকা, তিনি ব্রহ্মার কাছে একটা বর পেয়েছিলেন, একটা চাদর পেয়েছিলেন। তো সেই চাদরের এমন গুণাগুণ ছিল যে সেই চাদর কখনোই কিন্তু আগুনে পুড়বে না, এরকম একটা ছিল। তো তখন ভাবলেন হিরণ্যকশিপু যে তিনি একটা আগুন জ্বালালেন এবং একটা বড় অগ্নিকুণ্ড এমন সাজালেন এবং তিনি ভাব সেখানে কি করলেন না, সে হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে বসেছিলেন এবং ভগবানের এমনই দেখুন লীলা, অগ্নিদেব কি করলেন, ভগবানের এত বড় ভক্ত তাকে কি তিনি মানে কষ্ট ক্ষতি করবেন? সেই জন্য কি হলো, সেই চাদরটা এমনভাবে উড়ে প্রহ্লাদেরই গায়ের মধ্যে মানে জড়িয়ে গেল, আর এদিকে হোলিকা দহন হয়ে গেল। তারপর কি হয়েছিল বন্ধুরা দেখুন, তো হোলিকা যে চাদরটা উড়ে গিয়ে প্রহ্লাদের গায়ে পড়েছিল এবং হোলিকা দহন হয়ে গিয়েছিল। অর্থাৎ হোলিকা অর্থাৎ যে হিরণ্যকশিপুর যে বোন অর্থাৎ প্রহ্লাদ মহারাজের যে পিসি রয়েছেন, সেই হোলিকা তিনি আগুনে একদম জ্বলে গেছিলেন। কারণ ভগবান কি করে সবসময় তার ভক্তকে রক্ষা করে। তাই দেখবেন এমনিতে অনেক অনেক মানুষ ভাবে যে এরা এত বড় ভক্ত, এদের এত কষ্ট দুঃখ কেন? ভগবান পরীক্ষা নেন, অর্থাৎ যখন ভক্তরা যখন পূর্ণরূপে ভগবানের কাছে আত্মসমর্পণ করেন তখন ভগবান কিন্তু তার ভক্তকে কিন্তু অবশ্যই রক্ষা করেন। এটা কিন্তু অনেক সময় হয়, অনেক মানুষের ক্ষেত্রে অনেকে বুঝতে পারে এবং অনেকে বুঝতে পারে না, কারণ ভগবানের লীলা তো বোঝা সবার পক্ষে সহজ নয়, এটা অনেক কঠিন বিষয়, অনেক বড় বিষয়, সবাই বুঝতে পারে না এত গভীরে। কিন্তু ভগবান কিন্তু তার ভক্তকে সবসময় কিন্তু রক্ষা করে। তো এরকম কিন্তু হয়ে থাকে বন্ধুরা। এই হোলিকা দহন অনেক সময় কি হয়, অনেক জায়গাতে হয় এটা। আর দেখবেন এখন এখন কি হয়, অনেক আগুন জ্বলে, যেটা অনেক জায়গায়, এখানে অনেক জায়গায় হয়, ঘুঁটে পোড়ানো হয়। ওটা কি করে হয় না, দেখুন মানুষের মনের মধ্যে যে মলিনতা রয়েছে, যে পাপ রয়েছে, সেগুলো হোলিকা দহন মানে কি, আমাদের মনের মধ্যে যে সমস্ত পাপ, যে সমস্ত মলিনতা, সেগুলো সব যেন পুড়ে যায়, অর্থাৎ সব যেন নষ্ট হয়ে যায়, ভস্মীভূত হয়ে যায়। অর্থাৎ আমরা যেন সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে পারি, এরকম আমাদের একটা মনোভাব কিন্তু রাখা উচিত। তো তার জন্য এটা করা হয়। আর এই যে দোল পূর্ণিমা করা হয় দেখুন, তো আপনারা সকলে এই দিনে উপবাস থাকবেন। ভগবান অর্থাৎ রাধা কৃষ্ণের যে মিলিত স্বরূপ গৌরাঙ্গ মহাপ্রভুর এদিন আবির্ভাব তিথি রয়েছে, গৌর পূর্ণিমা। তো অনেকে কি করে সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে যে গৌরাঙ্গ মহাপ্রভু মানে অভিষেক দর্শনের জন্য। তো আমরাও বন্ধুরা আপনাদেরকে দেখাবো গৌরাঙ্গ মহাপ্রভু অভিষেক আপনাদেরকে দর্শন করাবো। আমরাও এখন বৃন্দাবনে যেহেতু রয়েছি, আমরা তো আমরা যদি ইস্কন মন্দিরে যাই তো সেখানে গৌরনিতাই রয়েছে ভগবান, তো আমরা অভিষেক আপনাদের দর্শন করাবো, আপনারা দর্শন করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে। বৃন্দাবনে আরও এখন কয়েকদিন দোল পূর্ণিমা চলবে, অর্থাৎ এই দোল উৎসব চলবে, কারণ বৃন্দাবনে এসে অনেকদিন আগে থেকে শুরু হয়েছে, এখনও চলছে। তো আপনাদেরকে আমরা কিছু দেখিয়েছি এবং আরও আপনাদের দেখানোর চেষ্টা করবো যতটা পারবো আমরা। তো সকলে ভালো থাকবেন। আর দেখুন বন্ধুরা, যে যে গৌর পূর্ণিমা রয়েছে সেদিনে কিন্তু ভগবান কি করেন যে অর্থাৎ রাধা মানে রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এসেছেন গোলকের প্রেম ধন এই হরিনাম বিতরণ করার জন্য জগৎবাসীর কাছে, অর্থাৎ এই মানে হরিনাম সংকীর্তন পৌঁছে দেওয়ার জন্য তিনি এসেছেন নবদ্বীপে শচীমাতার গর্ভে। তাই বলে ব্রজেন্দ্রনন্দন যেই শচীসুত হলো সে বলরাম হইল নিতাই। অর্থাৎ যে ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ তিনি শচীমাতার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন নবদ্বীপে, অর্থাৎ নদিয়া। আমরা জানি আমরা জানি মায়াপুরে দেখুন এত সুন্দর বড় মন্দির রয়েছে, অনেকে গেছেন, আর যারা জানি তারা অবশ্যই মায়াপুরে যাবেন। এদিনে কিন্তু নবদ্বীপ মায়াপুরে কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান হবে, গৌরাঙ্গ মহাপ্রভুর এত সুন্দর দেখবেন অভিষেক দর্শন করতে পারবেন আপনারা, খুব ভালো। তো অদ্বৈত অদ্বৈত প্রভুর ডাকে কিন্তু চৈতন্য মহাপ্রভু এসেছিলেন শচীমাতার গর্ভে, যে খুব সুন্দর করে উৎসব কিন্তু পালন করা হয় এই দিন। আর এই দিন রয়েছে চন্দ্রগ্রহণ, তো এই দিন আবার অনেকে উপবাস থাকবে। আমি চন্দ্রগ্রহণের একটা ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা দেখে নেবেন টাইমটা, দুপুর দিকে পড়েছে এখানে চোদ্দোই মার্চ। তো সেই সময় আপনারা তো এমনিতে তো সেদিন উপবাস রয়েছে, তো আপনারা চন্দ্রগ্রহণের উপবাস আপনাদের পালন হয়ে যাবে, কারণ গ্রহণের সময় কোনো কিছু খাবার গ্রহণ করতে নেই, কিছু করতে নেই, রান্না এইসব কিছু করতে নেই। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, যে নিয়মাবলীগুলো রয়েছে গ্রহণের এগুলো আপনারা মেনে চলবেন। আর সেদিনে কিন্তু সুন্দর করে আপনারা এই ভগবানের আরতি করবেন, ভগবানকে সকালবেলা অর্থাৎ প্রাতঃ স্নান করে আরতি করতে পারেন। ভগবানের মঙ্গল আরতি যদি আপনারা সেদিন করেন খুব ভালো। তাছাড়া আপনারা স্নান করে শুধু বস্ত্র পরিধান করে ভগবানকে সুন্দর করে সেদিন শৃঙ্গার করবেন, খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে ভগবানকে সজ্জিত করবেন, ভগবানের অর্চন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, হ্যাঁ ভগবানের অর্চনা করবেন। তাহলে কিন্তু ভগবান খুব সুন্দর আমাদের উপর সন্তুষ্টি হন। আমরা তো এইসব করি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, অর্থাৎ আমরা ভগবানের অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ করাই কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য। তাই আমাদেরকে কি করতে হবে, বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। আর অন্য সকলকে কিন্তু উৎসাহিত করবেন এই সমস্ত সুন্দর সুন্দর ব্রত পালন করার জন্য।
যেমন একাদশী ভগবানের সবথেকে প্রিয় ব্রত, তেমনি এই পূর্ণিমা দোল পূর্ণিমাও কিন্তু ভগবানের খুব প্রিয় ব্রত। তাই আপনারা এগুলো পালন করুন এবং নিকটস্থ মন্দির যদি থাকে আপনাদের কাছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা মন্দিরে যাবেন, দেখবেন সেদিন ভগবান এত সুন্দর করে সিঙ্গার হবে, আপনাদের দেখেই কিন্তু এত মন ভালো হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি মন্দিরে যাই এবং ভগবানকে সামনে থেকে দর্শন করি, এত ভালো লাগে যেটা কিন্তু মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এত সুন্দর, এত ভালো লাগে। আমরা যখন বৃন্দাবন ইস্কন টেম্পলে যাই, রাধা রাধা শ্যাম সুন্দর কৃষ্ণ বলরাম গৌরনিতাই দর্শন করি, এত ভালো লাগে যে আপনাদের কি বলবো বন্ধুরা, খুব সুন্দর। এখন বৃন্দাবনে এত ভিড়, খুব ভিড় চলছে এখন। তো তাই আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।